অব্যয়ীভাব চেনার একদম সহজ উপায়, সমস্ত পদের শেষে যদি টে থাকে তাহলে ওটা অব্যয়ীভাব সমাস। সমস্ত পদের শেষে যদি টে থাকে তাহলে অব্যয়ীভাব সমাস। যেমন ভাড়াটে, ভাড়াটে, ঝগড়াটে, ঝগড়া, ঝগড়াটে, লম্বাটে। এগুলোর ব্যাসবাক্য করা খুবই সহজ। দেখো ভাড়াটে ঈষৎ ভাড়া, ঈষৎ ভাড়া, ভাড়াটে, ঝগড়াটে, তাহলে ঈষৎ ঝগড়া, লম্বাটে ঈষৎ লম্বা, লম্বাটে, বখাটে, বখাটে, ঈষৎ বখা, ঈষৎ বখা, বখাটে। কিন্তু যদি এভাবে ব্যাসবাক্য থাকে, বুকে গেছে যে, বকে গেছে যে বখাটে, তাহলে কিন্তু কর্মধারয় সমাস হবে আবার কর্মধারয়। বকে গেছে যে বখাটে, তাহলে কর্মধারয় সমাস হবে। খেপাটে, খেপাটে, তাহলে ঈষৎ খেপা, ঈষৎ খেপা, ঈষৎ খেপাটে। এরকম করে যতগুলো শব্দ পাবে সব শব্দই হবে অব্যয়ীভাব সমাস। পাগলাটে, পাগলাটে, রোগাটে, রোগাটে, ঘোলাটে, ঘোলাটে। এই ঘোলাটে আবার নিত্য সমাসও হয়, নিত্য সমাসও হয়। তাহলে ঈষৎ পাগলা, ঈষৎ পাগলা, পাগলাটে, রোগাটে, ঈষৎ রোগা, রোগাটে, ঘোলাটে, ঈষৎ ঘোলা, ঘোলাটে। তার মানে টেটা বাদ দিলেই কিন্তু আমার অব্যয়ীভাব সমাস হয়ে যাচ্ছে।